সামনে কল আছে না? নো। এখানে আছে আমার, আমি সেরে সে সম্পূর্ণ বৃত্তি সঞ্চারী নকশা করে সেজন্য আমি বিতরণ। না, এগুলো সব
ওনাকে নিয়ে নাও, ওনাকে নিয়ে নাও।
নিষ্কর্মার বাচ্চা। ভাই, হ্যাঁ, মা দুর্গা, তুমি গিয়েছিল
আর তোমার নাম কি?
আইসি গেল নো ভাই নামে সমুপাল হেড অফ the general world আমি
নাম কি? নাম Shambhu Pal. Shambhu Pal, বাড়ি কোথায়?
আমি ওবামা।
ঠিক আছে, চলো আমাদের সাথে, তোমার আমরা ভালো করবো, বুঝতে পেরেছো?
ঠিক আছে, সে পরে হবে, আগে সাউথ কাহা হ্যালো হ্যালো, আমি বলছি thank you,
তোমার যা শরীরের অবস্থা, তোমার চুল দাড়ি দেখো, আর তোমার শরীরের অবস্থা দেখো। বস্তা কি? বস্তা কি আছে? কোনো কাজ বাজ করো? কোনো কাজ বাজ করো? এই আমি একটা বলছি আর একটা বলছে, মানসিক ভারসাম্য নিয়ে যাওয়া, এর মতোই কথা বলতে পারছে।
thank you. রক্ষা করছিলেন রানিং
যেহেতু এখানে জলের ব্যবস্থা নেই। কি আছে সাথে? কি হাতের গুলো সরো। এটা কি আছে? কিছু কাজ বাজ করো নাকি? এগুলো কি ব্যাগে?
পারছি না
কোনো কাজ বাজ করতা আগে? কোনো কাজ বাজ করতে? কি করতে?
তা অনেক কিছু করেছি, এমডিতে চলো
বসো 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 বসো।
না, মানে না, অসম্ভব, অসম্ভব নয়, সেটা ইচ্ছা নাকি?
আরে বসো, আরে ভালো করবো তোমার। বুড়ো আঙুল দেখাচ্ছে।
এটা হলো ধনির রূপে।
তা তোমার ফ্যামিলিতে তো সবাই ছিল একটা সময়, এখন তুমি স্টেশনে দিন কাটাচ্ছ। তোমার
সেটা মদনপুরে আছে জীবন পাল, হ্যাঁ, স্টারের পিছনে।
বাড়ি কোথায়? মদনপুর। হ্যাঁ, এর বাড়ি বলছে মদনপুর।
হ্যাঁ,
তোমার আর নাম কি?
চলো।
তোমার নাম?
আমার নাম শ্রী শম্ভুচন্দ্র পাল, দাদা হলো জীবন কৃষ্ণ পাল। বলতে শুধু নোংরা খাওয়া, বাঁচতে দেবে না।
কোন জায়গা বলো?
সে ধনুচন্দ্র বান মারে পালাচ্ছেন। হ্যাঁ,
বোতল তো এখানে নাই।
বোতল মারছে পায়ের তালু দিয়ে, মানে ভালো করতে যাচ্ছে, ইঞ্জেকশন ঢুকা, কি করবো মাথা ইঞ্জেকশন ঢুকে না। চুপ করো, চুপ করো।
ব্যাগটা কে গুছালো? ব্যাগটা গিয়ে দেখো, চোখ কিন্তু বন্ধ করবা, চোখ বন্ধ করবা, চোখ খুললে চোখ জ্বলবে। চোখ বন্ধ করে রাখো।
এইবার চর মেরেছে জানোয়ারের বাচ্চা।
হ্যাঁ, কে চোর মেরেছে?
ও
কে বলে এবার চোর মেরেছে?
না, আমি দেখছি এবার ঠিকই আছে।
কিস্তি মেরো না, মুখ খারাপ করো না, চুপ করে বসো।
না না, ও জানোয়ার, আমি দেখছি।
কোন জানোয়ার?
আছে, হ্যাঁ।
কোন জানোয়ার?
তুমি চর মারছো না? খ্রিস্টাঙ্গ নিয়েছে দুই হ্যান্ডা, সে নতুন গীতা করেছে, কয়েক জায়গায় নষ্ট করে দিয়েছে। গীতা পকেটে রাখে, মায়ের পরিশ্রমের ঢাকন তলায় নিয়ে বাথরুমে যায়, এসব দূষিত হয়ে গেছে। সে দুধ পেয়েছে নতুন করে কৃষ্ণাঙ্গ দুই মা দিয়ে নতুন গীতা করে নিয়েছে।
ঠিক আছে, খাও, কথা বলতে হবে না। এ খাও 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 খাও।
আমি জানি স্বপ্নের।